নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি একটা রান্না নিয়ে চলে এসেছি। তো দেখুন, আজকে আমি বানাবো খুদের ভাত। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই। এই দেখুন, ছোট্ট ছোট্ট দেখুন কত সুন্দর। তো এই ভাতটা আমি রান্না করব। আর এর জন্য আমি কিছু আলু কেটে নেব। আলু দেবো ওতে, আলু নিয়েছি। তো চলুন আমি আলুগুলো কেটে নিই। দেখুন বোটা নিয়েছি, আর দুটো আলু কেটে নেব। আর এই যে দেখুন চাল নিয়েছি। এগুলো খেতে কিন্তু খুব ভালো হয় আর খুব ভালো লাগে। সকালবেলা তো খুব ভালোই হয় এগুলো, সকালবেলা রান্না করলে খুব ভালো লাগে। তো চলুন আমি আলুগুলো কেটে নিই। দুটো আলু দেবো। তো আজকে আমি অন্যরকমভাবে বানাবো, এতে কোনো শাক পাতা বা সবজি কিছুই দেবো না, আমি একটা অন্যভাবে বানাবো। আলুটা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন এরকমভাবে কেটে নেব। তো এটা সকালের জলখাবার খুব ভালো হয়, খেতেও খুব ভালো লাগে, আর বাচ্চারাও খাবে, বাচ্চাদেরকেও কিন্তু খুব ভালো লাগবে খেতে। এটাও কেটে নিয়েছি, দুফালি করেছি, আর একটা আছে এটাও কেটে নেব। আলুটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো আমি তিনটে আলু নিয়েছি। দেখুন এরকম করে কেটে নিয়েছি। তো আমার আলু কাটা হয়ে গেছে। দেখুন চালের মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। এবার এইগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়ে এসেছি, তারপরে রান্নাটা চাপাবো। তো চলুন আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি।
তো বন্ধুরা, আমি এটা ভালো করে আগে ধুয়ে নিয়ে আসবো, আর ওরই মধ্যে গ্যাসটা অন করে নেব। আমি গ্যাসটা অন করে নিয়েছি আর কড়া চাপিয়ে দিলাম। কড়া চাপিয়েছি। এবারে এর মধ্যে জল দেব, জল দেব। তো দেখুন আমি জল দিয়েছি। এবার এগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসি। ধুয়ে নিয়ে এসে ওর মধ্যে কড়ার মধ্যে দিয়ে দেব। তো দেখুন আমি ধুয়ে নিয়ে চলে আসছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেব আলু। আলু দিলাম, এবার এগুলো দিয়ে দেব। দিয়েছি এক প্রথমবার অল্প করে একটু নেড়ে দেব, এটা হোক।
মা।
তো এই দেখুন বন্ধুরা, আমার ভাত হয়েছে, আর একটু হবে। আমি আবারও একটু জল দেব। এখন লবণ দেব, লবণ আর একটু দেব। লবণটা দিয়ে আর একবার একটু নেড়ে দেব।
আর গ্যাসটা একটু কমিয়ে।
My dear Daddy.
তো দেখুন আমার হয়ে গেছে।
What toy daddy? What toy daddy? Daddy? What toy daddy?
এবার নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দিলাম।
I this candy. This candy.
হয়ে গেছে, তো আমি নামিয়ে চামচে নিয়েছি। তো নামিয়ে নিয়েছি আমি এখানে।
আমি
তো চলুন আমি দুটো লঙ্কা নিয়ে আসি। তো দেখুন আমি লঙ্কা নিতে চলে আসছি, তো আপনাদেরকে দেখাই লঙ্কা। এই দেখুন, দেখুন কেমন ছোট ছোট লঙ্কা। এই দেখুন গোটা গাছ পুরো ভর্তি হয়ে রয়েছে। তো আমি কটা লঙ্কা নিয়ে নেব এই গাছ থেকে। এই দেখুন লঙ্কা নিয়েছি, এই দেখুন লঙ্কা নিয়েছি আমি। তো দেখুন কত সুন্দর হয়েছে গাছটা। তো আমার লঙ্কা নেওয়া হয়ে গেছে। এবার চলুন এটা আমি বেড়ে নেব, আলুগুলো তুলে নিচ্ছি,
আমার ঘুমিয়ে পড়েছে ভাই। পাঁচ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা।
কড়াই তুলে নেব।
এমন মার মারবো, এমন মার মারবো না পুরো যাবে।
আলু তুলে নিচ্ছি,
ভাই ভাই, টিভি চালিয়ে পালিয়ে আমি। হ্যাঁ।
বেছে নেব।
মা
বেটে নিয়েছি।
ছাড়িয়ে।
আলুগুলো চকুটে নেবো। তো যেহেতু লঙ্কা দিয়েছিলাম না, লঙ্কা বোটা ছাড়িয়ে নেবো, বোটাগুলো ফেলে দিচ্ছি। লবণ দেবো, তেল দেবো। আলুগুলো আমি মেখে নেবো। খুব গরম হচ্ছে, আলুগুলো কিন্তু খুব গরম, একটু ঠান্ডা হোক। লঙ্কাগুলো চেঁচে নেবো।
দেখুন আলু দিয়ে দেবো। দেখুন এটা এত সুন্দর হয়ে এসছে। খা। দেখুন বন্ধুরা, এর কিন্তু খুব স্বাদ। এটা যেহেতু লবণ দেওয়া রয়েছে তো খেতে আর লবণ মাখাতে হবে না, তো এটা খেতে কিন্তু খুব সুন্দর আর খুব দারুণ লাগে।
আমার ভাত খাচ্ছি চলে।
আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন।